Radhe Radhe বন্ধুরা, সবাইকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো এই দেখুন আমার মেয়ে শুরু করে দিয়েছে ডেকোরেশনের কাজ। এই যে পুরো ডেকোরেশনটা হলো, আর বাড়ি ঘর দোর ডেকোরেশন করতে গিয়ে পুরো ছড়িয়ে গেছে। হ্যাঁ, তো আর এদিকে আমি চলে এসেছি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর জন্যে। তো সকাল সকালবেলা গোপাল সোনাকে বেশ সুন্দর করে অভিষেক করাচ্ছি। আর আমি কদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, 3-4 দিন হয়ে গেছে। কারণ হচ্ছে বাজারঘাট করতে হচ্ছে, হ্যাঁ, তারপরে ডেকোরেশনের একটা মানে ওটা একটা মাথার মধ্যে ঘুরছে যে কি ডেকোরেশন করব কি করব না। তার জন্য আমি আজ 4 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করছি না। তো প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন। কারণ হচ্ছে ভিডিও আপলোড করতে পারিনি এই কারণেই, কেন কি আমি জন্মাষ্টমীর সব ব্যবস্থায় ব্যস্ত ছিলাম, তাই জন্য কোনো এডিটিংও করতে পারিনি, ভিডিও শ্যুটও করতে পারিনি। হ্যাঁ, তার জন্যে আপনাদের কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। ক্ষমা করে দেবেন আমাকে। আমি এবার থেকে ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন আমার ভিডিওগুলোকে। তো এভাবে গোপালকে আমি সুন্দর করে আমি স্নানটা করিয়ে নিলাম, অভিষেক করে নিলাম আর কি পঞ্চামৃত দিয়ে। দিয়ে এবার আমি গোপাল সোনাকে ভালো করে সুন্দর করে টাওয়াল দিয়ে, ওনার টাওয়াল দিয়ে আমি ভালো করে মুছিয়ে সুন্দর করে আমার গোপাল সোনাকে মুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে আমার সঙ্গে বকর বকর করে এটা ওটা বলেই যাচ্ছে, কারণ হচ্ছে ওর একাই পুরো ডেকোরেশনের দায়িত্বে রয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়া নেই ওরও, কারণ একজন হেল্প করার জন্য থাকলে সুবিধা হয়, সেটা তো আর নেই আমাদের কাছে। আমি আর আমার মেয়েই দুজনেই একাই 100, সবই প্রভুর কৃপায়, কাউকে লাগে না। আমরা প্রভু আমাদের ওইটুকু মনোবল দিয়েই দেয় যে আমরা করতে পারি একা একা, আর আমি মা মেয়ে দুজনে মিলে। তো এই দেখো আমার গোপাল সোনাকে একটু আদর করে নিলাম কোলে নিয়ে, দিয়ে তারপরে আমি এবার সোনার একটা সুন্দর ড্রেস নিয়েছি, হলুদ রঙের আজকে পরাতে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার জামদানি কাপড়ের ড্রেসটা, তো এটা পরাবো। আর এদিকে গলায় দিয়ে যেটা গলিয়ে পরাবো সেটা অনেকটা লম্বা। হ্যাঁ, তো যাই হোক, আমি লম্বা হলেও আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সোনাকে আমি পরিয়ে দিয়েতে সাকসেসফুল হয়েছি। দিয়ে আমার মেয়ে আবার কি করছে ওইদিকে বদমাইশটা, ও কিছু নোংরা যে ধুলো কিছু মোছামুছি হলে ওর পরিষ্কার রুমাল পরিষ্কার কাপড় দরকার ওর মোছার জন্যে। হ্যাঁ, তো আমার গোপাল সোনাকে দিয়ে, গোপাল সোনাকে খাওয়ার পর যেটা মুখ পোছায় যেটা দিয়ে, ও ওই রুমালটা দিয়ে মুছতে শুরু করে দিয়েছে, তাই জন্য ও বকা খাচ্ছিল। অবশ্য আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, ও শ্বশুরবাড়ি থেকে এসেছে, হ্যাঁ, তাও বকাই শোনে এখনও। তো যাই হোক, এদিকে দেখুন আমার যে রাধা মাধব এসেছে নতুন, রাধা মাধবকে আমি অভিষেক করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। হ্যাঁ, অভিষেক করিয়ে টরিয়ে সুন্দর করে আমি এনাদেরও ড্রেসটা আমি পরিয়ে দেবো, বাকি কাজ আমার মেয়ে করবে, কেন কি আমি আবার এদিকে রান্নায় চলে যাব। রান্নায় গিয়ে আবার যত 56 ভোগের আইটেম করার ইচ্ছা আছে, দেখি প্রভুর কৃপায় কতদূর করে উঠতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রাধা মাধবকে আমি স্নান করিয়ে দিলাম, অভিষেক করিয়ে দিলাম। অভিষেক করানোর পরে সুন্দর করে একটা ড্রেস পরিয়ে দেবো। আর ড্রেসটা এই রাধা মাধব আমি যেখান থেকে নিয়েছি ওখান থেকে ড্রেসটা আমার নেওয়া হয়েছে। কারণ হচ্ছে এখানে আবার আমি রাধা মাধব নিয়েছি, আবার আমি ওনাদের মাপের বা ফিটিংসের ব্যাপার থাকে, সেটা আবার কোথায় মার্কেটে খুঁজে খুঁজে বেড়াবো আন্দাজে। তার জন্যে আমি কি করেছি, রাধা মাধব যেখান থেকে নিয়েছি আমি তাদেরকেই বলেছি একেবারে ড্রেস, চুল এগুলো সব একসঙ্গেই যেন দিয়ে দেয়। তো ওইভাবেই ওরা, আমি বলে দিয়েছিলাম একটু ফিটিংস করে সুন্দর করেই দেবেন, যাতে আমাকে না আবার অল্টার করতে হয় বা কিছু করতে হয়। তো দাদা ভাইয়েরা বেশ সুন্দর করেই দিয়েছে, ভালো ডেলিভারি ভালোই দিয়েছিল। হ্যাঁ, তো এই আমার রাধারানীকে আমি সুন্দর করে লেহেঙ্গা পরিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে আমার মাধবকে পরিয়ে দিয়েছি, বা জামা প্যান্ট, প্যান্টটা এমন সিস্টেম যেটা আমি পরাতে পারছিলাম না। তারপরে আমার মেয়ে আবার এসে আমাকে আবার বললো ঠিক করে যে এইভাবে মাঝখান থেকে গলিয়ে এইভাবে পরাতে হয়। যাই হোক পরিয়েছি। তারপরে এটাতে ঘাগরাটা পরিয়ে দিলাম রাধা মাধবকে। পরিয়ে দেওয়ার পর আবার আমি আবার পরাতে পরাতে আবার আমি চোখে দেখি কম, তো আবার চশমাও লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, রাধা মাধবকে আর রাধারানীকে আমি এদিকে রেডি করে মানে স্নান করে জামা কাপড়টা পরিয়ে দিয়ে দিয়েছি, আমার মেয়ে নিয়ে চলে গেছে। আর এদিকে আমি আবার রান্নার কাছে চলে এসেছি। তো প্রথমে পায়েসটা বানিয়ে নিয়েছিলাম, তারপরে নারকেল নাড়ুটা বানিয়ে নিয়েছি। নারকেল আমি রান্নার সব ভিডিও তুলতে পারিনি, ক্ষমা করবেন, কারণ হচ্ছে আমি আর আমার মেয়েরই দুজনে মিলেই করছি, তো ভিডিও করা আর ঘরে রান্না কাজকর্ম এত কিছু করা সম্ভব হচ্ছিলো না, ওই জন্য রান্নার সব ভিডিও আমি তুলতে পারিনি। হ্যাঁ, তো এইভাবেই করেছি আমি আর আমার মেয়ে। আর এদিকে আমার মেয়ে চলে এসেছে, এই রাধারানীকে আর মাধবকে নিয়ে চলে এসেছিলো। এসে ও সুন্দর করে ড্রেস পরা, সুন্দর করে সাজাচ্ছে। আর এদিকে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা মেয়ে এসে ও সুন্দর করে বসে বসে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে বসে বসে দেখছে যে পিসি কী করছে। হ্যাঁ, তো আমার মেয়ে বেশ রাধা মাধবকে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, গয়না টয়না দিয়ে, চুল টুল দিয়ে। আর এদিকে আমি রান্না করতে ব্যস্ত। তো আমি নারকেল নাড়ু, এই তালের বড়া ভাজবো, রিফাইন তেলের জায়গায় সর্ষের তেল ভুল করে ঢেলে দিয়েছি। আবার সর্ষের তেলটা আবার ঢেলে একটা বাটিতে ঢেলে আবার রিফাইন তেল দিয়ে তারপরে আবার তালের বড়াগুলো আমি ভাজবো। তো যাই হোক, আমি এইভাবেই আমি আর আমার মেয়ে করি। খুবই ধকল গেছে, কিন্তু ধকল গেলে কিছুই না, কোনো কষ্ট হয়নি শরীরে।
কারণ হচ্ছে রাধা মাধবের যে সেবা করে যে মজা, যে আনন্দ, সেই আনন্দে কোনো কষ্টকেই আসতে দেয় না, আনন্দ এতটাই থাকে। হ্যাঁ, আর এদিকে আমার মেয়ে এই যে সুন্দর করে আমার রাধা মাধব গোপালকে সবাইকে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই দিকে এসে গেছে আমাদের বাড়ির সোনা মনা হিরোটা, হ্যাঁ, আমার বুঝো সোনা এসে গেছে কাজের সময় ডিস্টার্ব করতে। এতক্ষণ আর রাস্তার দিকে জানলাটা খুলে দিয়ে রাখি, ও ওখানেই বসে থাকে, বসে থেকে সারাদিন রাস্তা দিয়ে লোক যাবে, অন্য কুকুর গেলে তাদের দেখে ভৌ ভৌ করবে। এখন মনে হয় আর ভালো লাগছে না ওখানে, যেহেতু আমরা এই ঘরে রয়েছি, তার জন্যে ও চলে এসেছে। এসে ওর কাছে বসেই পড়েছে, একটু আদর করলো, একটু খেলা করলো, খেলা টেলা করে টোরে নিয়ে এবার গিয়ে ও আর আসবে না ডিস্টার্ব করতে। ও আদর ফাদর খেয়ে গেলে একবার, ও আর ডিস্টার্ব করতে আসবে না, চলে গেছে। আর এদিকে আমার গোপালকে কত সুন্দর লাগছে খালি দেখুন, নজর না লাগে যেন। তারপরে আমার ঠাকুরমশাইও এসে গেছে, ঠাকুরমশাই এসে পুজোয় বসেছে, আমিও পুজোয় বসে গেছি। শাড়ি টাড়ি পরে, শাড়ি টাড়ি মানে গা হাত পা ধুয়ে শাড়ি টাড়ি নতুন চেঞ্জ করে এসে আমিও পুজোয় বসে গেছি। হ্যাঁ, তারপরে এবার আরতি হচ্ছে। এটা বিকেলবেলা ঠাকুরমশাই ওই 4টে 4:30-এর দিকে এসেছিলো। ওই সময় এসে ঠাকুরমশাই পুজো দিয়ে চলে গেছিলো। আর আমার বাড়িতে যজ্ঞ হয়েছিল, কারণ হচ্ছে আমার মেয়ের বিয়ের পরে কোনো হোমযজ্ঞ হয়নি, নারায়ণ পুজো হয়নি, তার জন্য আমি বললাম যে তাহলে জন্মাষ্টমীতে একেবারে যজ্ঞটাও সেরে নেবো। হ্যাঁ, তো জানি না যে কী করতে হয় না করতে হয়, তো ওই জন্য আমি যজ্ঞটা একেবারে সেরে নিয়েছিলাম। হ্যাঁ, তা ঠাকুরমশাইয়ের যজ্ঞটাও কমপ্লিট করে দিল। বেশ ভালো ঠাকুরমশাই আমার, খুবই ভালো। এনাকে দিয়েই পুজো টুজো করাই। তো যাই হোক, হয়ে গেছে। এবার আমি চলে এলাম রাত 12টায়। রাত 12টায় আমার গোপালকে আবার আমরা 56 ভোগ রান্না করে রাত 12টার সময়তে আমি আবার সোনা রাধা মাধব আর গোপালকে আবার খেতে দিয়েছি, দিয়ে তারপরে আবার আরতি করলাম। হ্যাঁ, দেখতেই পাবেন আপনারা, ওই যে আমার ঘড়ির কাঁটায় দেখুন 12টা 10 অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে আমি আবার আরতি করলাম, পুজো করলাম। হ্যাঁ, দিয়ে এবার আমি শঙ্খ বাজাবো, আর আমার পুজো সোনাও শঙ্খ বাজাবে। ওর কি আওয়াজ, ও শঙ্খ বাজায় আমার সঙ্গে সঙ্গে, দেখুন। রোজ যখনই আমি এরকম সন্ধেবেলায় সন্ধে দেবো, ও এরকমই করবে। আমার একদম পাগলা এটা। বাজাতে বাজাতে কাঁপতে থাকবে, মানে ও ওরকম করবে, করে আর কাঁপতে থাকবে।
যাই হোক, আমার পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি গোপাল সোনাকে একটু দোলনায় একটু ঝোলা ঝুলিয়ে নেব। হ্যাঁ, তা যাই হোক, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো এইদিকে আমি নাম জপ করতে বসে পড়েছি। তারপরে গোপালকে ঝোলায় দিয়ে আর আমি এদিকে নাম জপ করতে বসে পড়েছি। নাম জপ টপ করে তারপরে আমি এবার পুজো আমার সম্পূর্ণ করলাম। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা একটুখানি বলবেন, কমেন্টে জানাবেন, কিছু ভুল থাকলে সেটাও জানাবেন। আমি এর আগেও বলেছি যখন আমার মহাদেবের ভিডিওটা ভাইরাল হয়েছিল যে আমি পুজো আশরা সেরকম কিছু আমি পারি না, আমি বাপের বাড়ির থেকে যা দেখে বড় হয়েছি সেগুলোই আমি আপনাদের সামনে নিয়ে আসি। তো সবাইকে রাধে রাধে, ভালো থাকবেন।